নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনার একটি লাইক আমার কাছে অশেষ মূল্যবান। আপনাদের কমেন্টস জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, দায়িত্ব। আসুন গল্পটি শোনা যাক।
বৌমা, বৌমা, তিন কাপ চা করে দাও তো। আমার দুই বন্ধু এসেছে। তোমার শাশুড়ি মা পুজোয় বসেছেন, তাই তুমি একটু চাটা করে দাও।
অসীমবাবু তার ছোট বৌমা রিমাকে বললেন। রিমা একটা বাচ্চাদের স্কুলে চাকরি করে। সে দুটোর সময় বাড়ি এসে যায়, তারপর খেয়ে দেয়ে বেশ ভালো একটা ঘুম দেয়। রিমা বলে এই ঘুমটা না দিলে তার মাথা ধরে যায়। সারা সকাল তাকে বাচ্চাদের সঙ্গে বকবক করতে হয়। সে পাঁচটার আগে ঘর থেকে বেরোয় না। সে খুব বেজার মুখে চা করতে গেল। তার নিজের দুই ছেলে মেয়ে আছে। তারা স্কুল থেকে ফিরে ঠাম্মার কাছে খেয়ে দেয়ে নিজেদের মনে খেলাধুলা করে। হয় বন্ধুবান্ধবদের সঙ্গে, নয় দাদুর সঙ্গে বেড়াতে যায়। রিমাকে এসব কিছুই দেখতে হয় না, ঠাকুমা দাদুই সব সামলে দেয়। রিমার দুই ছেলে মেয়ের একজনের বয়স দশ, রিক, আর মেয়ে ছোট, বছর সাতেকের, তার নাম রিচা। তারা ঠাকুমা দাদুকে ভালোবাসে। এই সময়েও তারা তাদের ঠাম্মার কাছে ভূতের গল্প, রামায়ণ মহাভারতের গল্প, ঠাকুমার ঝুলি থেকে গল্প শুনতে ভালোবাসে। আসলে এইসব হয়েছে কারণ তারা বেশিটাই ঠাম্মা সুচরিতার কাছে মানুষ হয়েছে। তাদের মা রিমা অবশ্য নাক সিঁটকোয়, বলে ব্যাকডেটেড। কিন্তু রিমা কাজ করতে খুব ভয় পায়। সে জানে বাচ্চাদের অনেক দায়িত্ব, সবই তার শ্বশুর শাশুড়ি সামলায়। সে সকালেও অনেক দেরি করেই ওঠে, তারপর নিজের মনে রেডি হয়ে নিজে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে যায়। সে তার ব্রেকফাস্ট আবার টিফিনও তৈরি পেয়ে যায়। তার শাশুড়ি সুচরিতা রান্নার লোকের সহায়তায় সব তৈরি করে রাখেন।
তার স্বামী অমিত সকালে উঠে ঠিক সময়ে সব কিছু পেয়ে বেরিয়ে যায়, আর ছেলেমেয়েরা তো স্কুলের জন্য রেডি হয়েই যায়। রিমা যেন হোটেলে থাকে, সে কোনো কিছুতেই গা লাগায় না, শুধু চুপি চুপি দেখে তার স্বামী, ছেলে মেয়ে এদের কোনো অসুবিধা হচ্ছে কি না, এরা সব ঠিকঠাক পাচ্ছে কি না। তার শুধু চাই সময়ে খাবার, সময়ে পরিষ্কার জামা কাপড়, পরিষ্কার ঘরদোর। বারো তেরো বছর তার বিয়ে হয়ে গেছে, সে এইভাবেই চলছে। সুচরিতার বয়স ছেষট্টি, তিনি কর্মঠ। তিনি কাজের লোকের সাহায্যে এখনও সমস্ত সংসারের দায়ভার সামলে নিতে পারেন। মাঝে মাঝে যে ক্লান্তি আসে না তা নয়, তবে তিনি যে রিমার উপর রাগ করেন তাও কিন্তু নয়। তিনি ভাবেন, তিনি তো বিয়ের পর থেকেই এসব করছেন, তাতে কি হয়েছে? রিমা এখন হাতের কাছে সব পাচ্ছে, তাই গা করে না। কিন্তু যখন পাবে না তখন নিশ্চয় করবে। তিনি এইসব ভাবেন, কিন্তু তার মনে কোনো তাপ উত্তাপ নেই, তিনি যেন সর্বংসহা। অসীমবাবু অবশ্য একটু বিরক্ত হন। তিনি তার বড় ছেলে বৌমার উদাহরণ টানেন, বলেন, ওরা তো সুন্দর চাকরি করে, আবার সংসারও করে, নিজেরা নিজেদের কাজ করছে। অসীমবাবুর বড় ছেলে অসিত তার বউ বাচ্চা নিয়ে হায়দ্রাবাদে থাকে, বৌমাও চাকরি করে, কিন্তু সে সুন্দর করে সংসারও করে। তাঁরা তো যান বছরে একবার করে, তাদেরও যত্ন আত্তি করে। সুচরিতা দেবী অবশ্য গা করেন না। তিনি বলেন, ওই তুমি মাসখানেকের জন্য যাও তো, তাই, নয়তো সবই একরকম হবে। এখানে রিমা তো হাতের কাছে সব পায়, তাই গা করে না। আর আমি তো পারি, আমার তো নাতি নাতনির সঙ্গ ভালো লাগে, তোমার কিসের অসুবিধা? সুচরিতা দেবীর ভাবনা চিন্তা আলাদা। তিনি ছেলে বৌমা নাতি নাতনির সঙ্গ পেয়ে খুশি। বরঞ্চ তার নাতি নাতনি যখন মামার বাড়ি বেড়াতে চলে যায় তখন তার খুব মন খারাপ হয়। তাদের তো বাড়ি, তাই তারা একসঙ্গে কোথাও যান না, কারণ বাড়ি তালা দিয়ে যাওয়া খুব অসুবিধা, চুরির ভয় থাকে। সুচরিতা দেবী বড় বেশি মায়ার বন্ধনে আবদ্ধ। এই বাড়ি তিনি খুব ভালোবাসেন। তার স্বামীর কষ্ট করে তৈরি করা বাড়ি তিনি কত যত্নে সাজিয়েছেন, যেন তিনি সারা জীবন এই বাড়ি আগলে রাখবেন।
আসলে তিনি শান্তির পক্ষপাতী, তাই তিনি কোনোদিনই রিমাকে কিছু বলেন না। রিমার যা মন চায় সে সেভাবেই চলে। সুচরিতা ভাবেন রিমার বয়স হলে সব ঠিক হয়ে যাবে। ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়স হয়ে গেছে, আর কবে বয়স হবে? বড় বৌমা তার শাশুড়ির উপর ক্ষুব্ধ হয়, কিন্তু কিছু করার নেই, মানুষ তো তার স্বভাব বদলাতে পারে না। সবই ঠিকঠাক চলছিল। একদিন অসীমবাবুর শরীরটা ভোরের দিকে খুব খারাপ হলো। তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তিনি সুচরিতাকে ডাকলেন। সুচরিতা বুঝতে পারলেন ব্যাপারটা খুব একটা সুবিধার নয়। তিনি অমিতের ঘরের দরজায় গিয়ে ধাক্কা দিতে দিতে ডাকতে লাগলেন, অমিত, অমিত। দরজা খুলে রিমা উদ্বিগ্ন চোখে বেরিয়ে আসলো। জিজ্ঞেস করল, কি হয়েছে মা? তাকে সব বললেন সুচরিতা। রিমা ঘরে গিয়ে অমিতকে ধাক্কা দিয়ে ডেকে দৌড়ে শ্বশুর শাশুড়ির ঘরে গেল। গিয়ে সে বুঝতে পারে তার শ্বশুরমশাইয়ের অবস্থা খুব একটা ভালো না, সাংঘাতিক কিছু হয়েছে। সে দ্রুত অ্যাম্বুলেন্সে ফোন করে, নিজে তৈরি হয়ে নেয়। অমিতও ততক্ষণে উঠে পড়েছে। অ্যাম্বুলেন্স এসে গেলে তারা দুজনেই অসীমবাবুকে নিয়ে বেরিয়ে যায়। সুচরিতা একা বসে থাকেন। ওরা ফোন করে জানাবে হাসপাতাল থেকে। তিনি চুপ করে বসে থাকেন। জানেন দেরি হবে, এত সকালে ডাক্তার দেখবে তারপর জানাবে, আর বড় ডাক্তার তো এত সকালে থাকে না। তিনি ঠিক করলেন বাচ্চাদেরকে ঠিক সময়ে উঠিয়ে তৈরি করে স্কুলে পাঠিয়ে দেবেন, ততক্ষণে ঠিক খবর এসে যাবে। সুচরিতা মন শান্ত করে বসে থাকেন, নির্ধারিত ঘরের কাজ করতে থাকেন। ঘন্টা দুয়েক পর রিমাই ফোন করল, মা, বাবার একটা হার্ট অ্যাটাক হয়েছে, বাবাকে এখন হসপিটালে থাকতে হবে। আমরা দাদাদেরকেও খবর দিয়ে দিয়েছি। তুমি স্নান করে তৈরি হয়ে থাকো, আমি ফিরে এসে তোমাকে নিয়ে আসছি হাসপাতালে। সুচরিতা একটু অবাক হলেন রিমার দায়িত্ববোধ দেখে। তবে তার রিমার উপর বিশ্বাস ছিল যে দায়িত্বের ভার পড়লে রিমা তা ঠিক সামলে নেবে। কাজের লোক আসলে তিনি তাকে সব বুঝিয়ে দিয়ে তৈরি হয়ে নিলেন। রিমা এসে গেল কিছুক্ষণের মধ্যে। সে নিজে ফ্রেশ হয়ে দুজনের ব্রেকফাস্ট তৈরি করে বলল, মা তুমি খেয়ে নাও, তোমাকে এখন ওখানে রেখে আসবো। তুমি হাসপাতালে থাকবে, তোমার একটু চিন্তা কম হবে।
অমিত আছে ওখানে, আমি বাড়ি ফিরে আসব। সুচরিতা হাসপাতালে আসলেন, দেখলেন তার স্বামীর অবস্থা এখন একটু স্টেবল, তবে খুব ভালো নয়, এখন হাসপাতালেই থাকতে হবে। পরের দিন বড় ছেলেরাও এসে গেল। রিমা কিন্তু একা হাতে সব সামলাতে লাগলো। সাত দিন অনেক টানা হ্যাচড়ার মধ্যে কাটল। তারপর অমিতবাবু বাড়ি ফিরলেন। অনেক নিয়মকানুন, অনেক নিষেধাজ্ঞা, দিন কাটতে থাকে। বড় ছেলেরা ফিরে গেল। রিমা তার ছেলে মেয়েকে বুঝিয়েছে দাদুর শরীর ভালো নয়, ঠাকুমা দাদুকে বেশি বিরক্ত করবে না। সুচরিতা দেখলেন রিমা কি অসীম ধৈর্য ধরে ঘর বার নিজের চাকরি সব সামলাচ্ছে। সুচরিতাও আগের মতন কাজ করার চেষ্টা করেন, কিন্তু মনটা আর সায় দেয় না। তিনি বুঝতে পারেন তার স্বামীর অবস্থা খুব টলমলে। ঠিক তাই হলো। মাস ছয়েক পরেই একদিন ঘুমের মধ্যে তিনি গোঁ গোঁ শব্দ শুনতে পেলেন। পাশ ফিরে দেখলেন তার স্বামীর মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে। তিনি কিছু বলতে চাইছেন কিন্তু পারছেন না। সুচরিতা তাড়াতাড়ি ছেলের ঘরে গিয়ে ধাক্কা দিলেন। ওরা বেরিয়ে আসলো, অ্যাম্বুলেন্স ডেকে হাসপাতালে নিয়ে গেল। অসীমবাবু একদিন মাত্র বেঁচেছিলেন, পরের দিন তিনি চলে যান সুচরিতাকে একলা করে দিয়ে। বড় ছেলেরা আসে, সব কিছু সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। অসীমবাবুর কাজের পর বড় ছেলেদের যাওয়ার সময় হয়। বড় বৌমা বলে, মা এবার আপনি আমাদের সাথে চলুন, এখানে থাকলে আপনার মন খারাপ হবে। সুচরিতার একদম ইচ্ছা করছে না। তার স্বামীর স্মৃতি তো এই বাড়িতেই আছে, তাও তিনি নিমরাজি হলেন। রিমা কোথা থেকে শুনতে পেয়ে এসে বলে, না না, মা এখন কোথাও যাবে না, বাবার স্মৃতি তো এই বাড়িতেই, মা এখান থেকে চলে গেলে মনে কষ্ট নিয়ে যাবে, পরে যাবে যখন ইচ্ছা হবে, এখনই নিয়ে যেও না। সুচরিতা দেবী জল ভরা চোখে রিমার দিকে তাকালেন। ভাবলেন তার ধারণা ভুল নয়, রিমাকে তিনি ঠিকই চিনেছিলেন। রিমা এসে তার হাত ধরল।